আসসালামু আলাইকুম বন্ধুরা, পপিস রেসিপির পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, বরাবরের মতো আজকেও আরেকটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি এক কাপ সুজি দিয়ে আর কিছু সবজি দিয়ে একটা ইউনিক রেসিপি নাস্তা তৈরি করে দেখাবো আপনাদেরকে। বাচ্চারা তো সবজি খেতে চায় না, সেজন্য এই রেসিপিটা শেয়ার করা। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে দেখে নিই কী কী উপকরণ নিয়ে নিয়েছি। বন্ধুরা, এখানে আমি এক কাপ সুজি নিয়ে নিয়েছি। আজকের রেসিপির মূল উপকরণ এক কাপ সুজি। এখানে আমি নিয়ে নিয়েছি আলু। বন্ধুরা, এখানে বড় সাইজের তিনটা আলু আছে। আলুগুলিকে আমি গ্রেট করে ভালো করে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে সিদ্ধ করে গ্রেট করে নিতে পারেন। এখানে আছে দুই প্যাকেট স্বাদে ম্যাজিক মশলা। এখানে আছে এক কাপ চাউলের গুঁড়া। আর এখানে আমি সবজি নিয়ে নিয়েছি বন্ধুরা। এখানে নিয়ে নিয়েছি টমেটো কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, এখানে আছে বটবটি, এটা আমার ফ্রোজেন করা সবজি। এখানে আছে ক্যাপসিকাম, সেটাও ফ্রোজেন ফ্রোজেন করা। এখানে আছে গাজর, গাজরটাও ফ্রোজেন করা। বন্ধুরা, আমি সময় স্বল্পতার জন্য এই সবজিগুলি ফ্রোজেন করে রাখি, যাতে তাড়াতাড়ি করে বের করে ফ্রিজ থেকে একটা কিছু তৈরি করে নেওয়া যায়। আর এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা নারিকেল কুচি করে। দেখুন বন্ধুরা, নারিকেল কুচিটা এই রেসিপিতে দিলে খেতে কিন্তু খুব দারুণ হয়। আর কিছু উপকরণ লাগবে, সেগুলি আপনাদেরকে আমি রান্না করার সময় দেখিয়ে দেবো। চলুন তাহলে প্রথমে আমরা সুজির ডোটা তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, চুলাতে আমি একটা পাতিলা বসিয়ে দিয়েছি। পাতিলাতে আমি মেজারমেন্ট কাপের তিন কাপ পানি দিয়ে দিয়েছি। এখন এতে আমি কিছু উপকরণ দিয়ে দেবো। এতে আমি দিয়ে দেবো বন্ধুরা এক চামচ পরিমাণ চিনি, স্বাদ মতো লবণ, অল্প একটু মরিচটাকে আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এটা বন্ধুরা সৌন্দর্যের জন্য। আর যদি আপনারা ঝাল না খেতে চান তাহলে এটা স্কিপ করে দিতে পারেন। এখানে আছে কিছুটা ধনিয়া পাতা কুচি। আমি এই উপকরণগুলি পানিতে দিয়ে দেব। এখন আমি একটু নাড়াচাড়া করে এতে আমি দিয়ে দেব এক কাপ সুজি আর দিয়ে দেবো এক কাপ চাউলের গুঁড়া। এখন এই সবগুলি উপকরণ একসাথে মিশিয়ে বন্ধুরা একটা ডোয়ের মতো তৈরি করে নেব। তাহলে বন্ধুরা আমি একটা ডোয়ের মতো তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি সিদ্ধ করে নিয়েছি, একটা ডোয়ের মতো তৈরি করে নিয়েছি। আমরা যেরকম আটা রুটি তৈরি করার সময় ডো তৈরি করি, আপনারা কিভাবে বুঝবেন সিদ্ধ হয়েছে কিনা? এই অল্প একটু ডো হাতের মধ্যে নিলে, চাপ দিলে যদি বলের মতো তৈরি হয় তাহলে বুঝে নেবেন যে ডোটা তৈরি হয়ে গেছে। এখন ডোটাকে আমি একটা বলে ঢেলে ঠান্ডা করে নেব। চলুন তাহলে এখন ভিতরের পুরটা তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, চুলাতে আমি একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি। এতে আমি দুই চার চামচ পরিমাণ রান্না করা তেল দিয়ে দিয়েছি। এই রেসিপিতে বেশি একটা তেলের প্রয়োজন হয় না। এতে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলি।
আর দিয়ে দেব নারিকেল কুচি। পেঁয়াজটাকে আর নারিকেলটাকে আমি একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন এতে আমি এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিব। দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে এখন এতে গ্রেট করে রাখা আলুগুলি আমি দিয়ে দেব। মশলার সাথে আলুগুলিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন বন্ধুরা, আলুটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন আমি যেগুলি সবজি আছে সব কিছু এখানে দিয়ে দেব। বন্ধুরা, কাঁচামরিচ সহকারে সব কিছু দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেবো স্বাদে ম্যাজিক মশলা, আর দিয়ে দেবো বন্ধুরা কিছুটা টক লবণ। দেখুন বন্ধুরা, টক লবণটা দিলে খেতে একটু ভালো লাগে। এখন আমি মশলাগুলি সবজির সাথে ভালো করে মিশিয়ে ভাজা ভাজা করে একটা পুর তৈরি করে নিব। তাহলে পুরটা তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ভিতরে পুরটা তৈরি করে নিলাম। চলুন তাহলে এখন নাস্তাগুলি তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পুরটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। আর এখানে আছে বন্ধুরা সুজির যে ডোটা তৈরি করে নিয়েছিলাম, সেই ডোটা কিন্তু আমি ভালো করে মতে নিয়েছি। দেখুন, যত ভালো করে মতে নেবেন ততই ভালো হবে। এখন এখান থেকে আমি বন্ধুরা অল্প একটু পরিমাণ ডো নিয়ে নেব। আপনারা নাস্তাটা যত বড় করবেন আপনারা সেই অনুযায়ী নিয়ে নেবেন। এখন দুই হাতের সাহায্যে ভালো করে ডলে ডলে বন্ধুরা, আমরা রুটি যেভাবে ডলি সেভাবে ডলে ডোটাকে গোল করে নেব। এ পর্যায়ে আপনারা হাতে কিছুটা আটা লাগিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই, তাহলে রুটিটা একটু সুন্দর হবে। এখন এরকম করে বন্ধুরা আমরা একটা পেলার মতো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে করে গোল গোল করে আমরা যেরকম করে বন্ধুরা কুলি পিঠা তৈরি করি ঠিক সেরকম করেই একটা পেলার মতো তৈরি করে নেব। দেখুন পেলাটা হয়ে গেল। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো বন্ধুরা কিছুটা যে মিশ্রণটা তৈরি করে নিয়েছিলাম সবজির, সেটা থেকে অল্প একটু পুর আমি এতে দিয়ে দিব। দিয়ে বন্ধুরা চাপ দিয়ে ভালো করে প্রথমে এভাবে লাগিয়ে দেব, তারপর এভাবে করে এনে বন্ধুরা গোল করে একটা বলের মতো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার একটা নাস্তা। আমি এরকম করে বন্ধুরা সবগুলি নাস্তা তৈরি করে নেব। তারপর আপনাদেরকে দেখাচ্ছি নাস্তাগুলিকে কি করব। দেখুন বন্ধুরা, এখানে আমি কিছুটা নাস্তা তৈরি করে নিয়েছি। এখন নাস্তাগুলিকে আমরা স্টিমারের সাহায্যে সিদ্ধ করে নেব। চলুন তাহলে নাস্তাগুলিকে সিদ্ধ করে নিচ্ছি। দেখুন, এখানে একটা পাতিলায় আমি কিছু পরিমাণ পানি দিয়ে দিয়েছি, আর এখানে আমি একটা চালনি দিয়ে দিয়েছি। এখন এর ভেতরে আমি এই যে বলগুলি তৈরি করেছি, বলগুলিকে আমি দিয়ে দিব। বন্ধুরা, বলগুলিকে আমি সিদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, বলগুলিকে সিদ্ধ করে নিয়েছি। খুব ভালো করে এরকম করে সিদ্ধ করে নিতে হবে। তাহলে আমি সবগুলি বল সিদ্ধ করে তারপর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, বলগুলিকে আমি খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে বন্ধুরা। আর মরিচগুলি যে আমি কেটে কেটে দিয়েছি, এতে কিন্তু দারুণ সুন্দর হয়েছে। বন্ধুরা, আপনারা নাস্তাটা এই পর্যায়ে এরকমভাবে খেয়ে নিতে পারেন, কিন্তু আমি এতে আরেকটু কিছু করব। তাহলে চলুন দেখি আরেকটু কি করছি। দেখুন বন্ধুরা, চুলাতে আমি আরেকটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এতে আমি অল্প একটু পরিমাণ তেল দিয়ে দেবো। এই ধরেন দুই চামচ, এক চার চামচ মতো। এতে আমি দিয়ে দেবো বন্ধুরা আদা কুচি, দিয়ে দেবো বন্ধুরা অল্প একটু পরিমাণ কালো জিরা, আর দিয়ে অল্প একটু শুকনো মরিচ। এখন আমি একটু ভেজে ছড়িয়ে নেব। আর দিয়ে দেবো অল্প একটু সাদা তিল। বন্ধুরা, তিলটা আমি ছড়িয়ে দিয়ে দিলাম, ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এখন এটা আমি দিয়ে দেবো যে নাস্তাগুলি তৈরি করেছি সেই নাস্তাগুলি। বন্ধুরা, এই তেলের মধ্যে আমি এই নাস্তাগুলিকে এপিট ওপিট শ্যালো ফ্রাই করে নেব। বেশি একটা ভাজবো না, একটু শ্যালো ফ্রাই করে নেব। প্রথমে নিচের সাইডটা ভাজা ভাজা করব, তারপর উপরের সাইডটা। নিচের সাইডটা ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, নাস্তার এক সাইড আমি ভেজে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি আরও এক সাইড একটু লাল লাল করে ভেজে নিব। তাহলে আমি আরও এক সাইড ভেজে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, ভেজে নিয়েছি খুব সুন্দর করে, এরকম লালচে লালচে করে ভেজে নেবেন, শ্যালো ফ্রাই করে নিলেই হবে। তাহলে এখানে আমার নাস্তাগুলি ভেজে নেওয়া হয়ে গেছে। চলুন তাহলে এখন পরিবেশন করে দেখাচ্ছি আজকে আমার সুজির নাস্তাটা কেমন হলো। দেখুন বন্ধুরা, তৈরি করে ফেললাম লোভনীয় ও মজাদার নাস্তার একটা রেসিপি। বন্ধুরা, এক কাপ সুজি আর কয়টা আলু, কিছু সবজি দিয়ে যে এত লোভনীয় একটা নাস্তা হতে পারে আপনারা ভাবতেও পারবেন না। ঝটপট বানিয়ে নিতে পারেন বন্ধুরা এই নাস্তাটা। দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু দারুণ সুস্বাদু আর পুষ্টিগুণে ভরা এই নাস্তার রেসিপিটা। আশা করছি আমার আজকের এই নাস্তার রেসিপিটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটা অল ক্লিক করে রাখবেন যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজ তাহলে এখানে শেষ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই পপিস রেসিপির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।